জি, আজকে ভিডিওর প্রথমে আমি দেখাচ্ছি একটা গ্লাসের ক্যারাম বোর্ড। যারা কিনা আপনার ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছেন অল্পতে বেশি টাকা, তাদের জন্য এই ক্যারাম বোর্ডটা খুবই ভালো হবে। এটা কিন্তু টেন মিলি টেম্পার্ড গ্লাস হবে, খেয়াল করে দেখেন পিছনে কিন্তু ব্যাক ব্যাক সাইডটা হচ্ছে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, ওইটাও টেন মিলি হবে। আর এইটা আমরা ইউজ করেছি হচ্ছে বেল কাঠ, আপনি চাইলে বাবলা কাঠও করে দেওয়া যাবে। আর কালারটা কত গর্জিয়াস দেখেন, এত স্মুথ হবে। পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো ধরনের গুণে ধরে বাঁকা হয়, ফেটে যায়, ফুলে যায়, ডেফিনেটলি চেঞ্জ হবে। আর যেহেতু টেম্পার্ড গ্লাস, আনলেস যদি আপনার বোর্ডটা এভাবে পড়ে না যায় তাহলে কিন্তু ভাঙবে না। সো বিষয়টা হচ্ছে টেক কেয়ার করে খেলতে হবে। একটা বোর্ডের ওজন মিনিমাম সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি কেজি, মানে সত্তর কেজির উপরে একটা বোর্ডের ওজন আছে। সো এই বোর্ডটা কিন্তু বাজারে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সেল করতেছে, বাট আমাদের ভিডিও থেকে যারা আসবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বোর্ডটা পেয়ে যাবেন। তো দেখেন দুইটা আমি প্রথমে বলেছি, এটার সাথে আমরা বেলটা ইউজ করেছি, আর এই হোয়াইট গ্লাসের এই হোয়াইটের সাথে আমরা বাবলা কাঠ ইউজ করেছি, যেটা পনেরো বছরের লিখিত গ্যারান্টি সহ। সো আবার প্রথমে বলছি ten milli temper glass, then হচ্ছে সার্টিফাইড হবে, হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড হবে, একবার প্রফেশনাল ক্যারাম বোর্ড, যেটা কিনা আলহামদুলিল্লাহ গুনে ধরা, ফেপে যাওয়া, ফুলে যাওয়ার কোনো ভয় নাই। এটাও কিন্তু রাখছি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। তবে দোকানে আসলে অবশ্যই অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করবো। সো আমি গ্লাস শেষ করলাম, এখন দেখাচ্ছি হচ্ছে, আবারও বলছি যারা আহ বিকাশের দোকানের পাশে পাশে একটা বোর্ড বিছায় টাকা ইনকাম করতে চাচ্ছেন, ছোট একটা চায়ের দোকান আছে বা কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন, একটা বোর্ড বসাই দিতে পারেন। আর বোর্ডটা কিন্তু শুধুমাত্র বিএন স্পোর্টস থেকে নেবেন। এই জাতীয় প্রিমিয়াম কোয়ালিটির সার্টিফাইড বোর্ড, আবার বলছি প্রিমিয়াম কোয়ালিটির সার্টিফাইড বোর্ড। ভাই এটার ওজন মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট কেজি আছে। বাজারে যেগুলো রেগুলার, পিছন দিকে আসেন, বাজারে যেগুলো রেগুলার কম দামি বোর্ড পাবেন তিরিশ থেকে বত্রিশ কেজি হবে, তিরিশ থেকে বত্রিশ দিন পরে এটা বাদ হয়ে যাবে। সো আমার কথা বিশ্বাস করতে হলে অবশ্যই অবশ্যই দোকানে আসতে হবে। এটা একটা বেল কাঠের সুপার প্রিমিয়াম একবার অরিজিনাল একটা দিচ্ছি, সাথে করে মিস্ত্রি নিয়ে আসবেন, কাঠ মিস্ত্রি। যদি প্রমাণ করতে পারেন এটা বেল না, আপনি আমাকে যে ধরনের পানিশমেন্ট দিবেন আমি মাথা পেতে নিব। সো বিষয়টা হচ্ছে এটা আবার পেস্টিং প্লাই। অনেকে বলবে পেস্টিং প্লাই কারে বলে, মানে ওয়াটার প্রুফ, পানি মারলেও ভিজবে না, বৃষ্টির মধ্যে ফেলায় রাখবেন চব্বিশ ঘন্টা, এক ফোঁটা পানি কিন্তু ধরবে না। সো ওপেন চ্যালেঞ্জ। আর বিষয়টা হচ্ছে এদিকে আসেন, হান্ড্রেড পার্সেন্ট আঠারো মিলি মানে এক ইঞ্চি প্লাই। নাইনটি পার্সেন্ট দোকানদার আপনার খেয়াল করে দেখবেন এখানে শুধুমাত্র এই অংশটাকে এই অংশটাকে আঠারো মিলি করে বাকিটা হচ্ছে আপনার বারো মিলি করে দিচ্ছে, মানে বাটপারি করে আপনাকে ঠকাচ্ছে। আমাদের দেখেন এখানে একটা প্রোটেকশন, একটা এডিশনাল প্রোটেকশন। সো বেল কাঠের এই প্রফেশনাল ক্যারাম বোর্ড, যেটা আপনারা ভাড়া দিয়ে টাকা উপার্জন করতে পারবেন, আর বিশ বছরের লিখিত গ্যারান্টি দিব, ট্রেড লাইসেন্স লিখিত গ্যারান্টি দিব। দাম মাত্র রাখছি এগারো হাজার পাঁচশো টাকা। তবে দোকানে আসলে অবশ্যই অবশ্যই ভাইয়ার তরফ থেকে এক হাজার টাকা সম্মান পাবেন। দোকানে আসবেন, অনলাইনে নেওয়া থেকে বিরত থাকবেন, অনেকে প্রতারিত করবে আপনাকে। দোকানে আসবেন, কষ্ট করে হলেও এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা, মানে সীমিত সময়ের জন্য অফার থাকবে।
দেখেন আমি এখানে খেলে দেখানোর সময় পাচ্ছি না, কারণ এত কাস্টমারের চাপ। বিষয়টা হচ্ছে এখন দেখো বাবলা কাঠ, বাবলা কাঠ সবাই জানেন জগৎই খ্যাত। যারা ক্যারাম বোর্ড নাম মুখে দিয়ে উচ্চারণ করবেন বাট বাবলা কাঠ চিনবেন না, তারা ক্যারাম বোর্ড নেওয়ার দরকার নাই। বাবলা কাঠ হচ্ছে ক্যারাম বোর্ডের জগতের নাম্বার ওয়ান। সো এই বাবলা কাঠের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি থাকে, আমি একটু এক্সপ্লেইন করছি। দেখুন ভাই, একটা গ্যান্ডারি, একটা বড় গ্যান্ডারি অনেকে আখ বলে, নিচের অংশটা এক ধরনের টেস্ট হয়, মাঝেরটা এক ধরনের টেস্ট হয়, উপরেরটা এক ধরনের টেস্ট হয়। ভাই এটা অনেকে বলবেন ভাই গ্যান্ডারের সাথে আবার এটার সাথে কি, এখানে বলছি একটা গাছের তিনটা অংশ, তিনটা অংশ কাঠের মধ্যে তিনটা কোয়ালিটি। চাইলে আপনি যে কোনো সায়েন্টিস্ট দিয়ে কিন্তু প্রমাণ করতে পারবেন। একটা গাছের একশো ফুট হলে এটার মধ্যে ভাগ করে প্রত্যেকটা বিবরণ। এটা হচ্ছে কাঠের নিচের অংশের মাঝামাঝি অংশ, আবার বলি বাবলা কাঠের মাঝামাঝি অংশ, এটা প্রাইসটা কম রাখছি, এটাও কিন্তু আমি বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। বাট এটা হচ্ছে মোটামুটি হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে। যারা বাবলা কাঠের একটু কম দামের মধ্যে ক্যারাম বোর্ড চাচ্ছেন, পেস্টিং প্লাই ওয়াটারপ্রুফ হবে, এটাও ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, পানি ফেলতে পারবেন, গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি আঠারো মিলি পেস্টিং প্লাই। আর হচ্ছে হ্যাঁ পানি নিয়ে আসেন বালতি, সমস্যা নাই ভাই, আমরা পানি মেরে দিতে পারবো। দেখেন কত চমৎকার এই বোর্ডটা আজকেই মাত্র ল্যান্ড করছে, বাংলাদেশে ল্যান্ড করছে বলছে। আমাদের বোর্ডগুলো বেসিক্যালি আপনারা ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা আমরা ইম্পোর্ট করছি, ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা থেকে আমাদের ক্যারাম বোর্ড গুলো আসতেছে। সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার দিয়ে ক্যারাম বোর্ড বানায় আনি। আপনি চাইলে আপনার মন মতো ক্যারাম বোর্ড বানিয়ে নিতে পারবেন। বিষয়টা হচ্ছে বাবলা কাঠের এই ক্যারাম বোর্ডটা যেটা একবার প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের, হাই কোয়ালিটি, গ্যারান্টি সহ অনলি সাত হাজার পাঁচশো টাকা। মাথা নষ্ট হয়ে যাবে ভাই, যে করে চুল আছে করে চুল পড়ে যাবে। অনলি সাত হাজার পাঁচশো টাকা এই ক্যারাম বোর্ডটা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আবার বলছি, এখন অনেকে বলবে ভাই আমার বাবলা কাঠের একটা ভালো মানের চাচ্ছি, এদিকে চলে আসো। ওইটাও বাবলা, এইটাও বাবলা। ওইটা গ্যান্ডারের মাথার অংশ, এটা হচ্ছে গ্যান্ডারির মাথার অংশ। আবার বলছি মানে মিষ্টি কম, একটু চিনি বাড়াই দিবেন, দেখেন মিষ্টি হয়ে যাবে। এখানে ঘুরে যান, খেয়াল করে দেখেন কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। একটু জুম করে দেখেন, দেখেন এটাও কিন্তু বাবলা, ওইটাও বাবলা। আর কেন ডিফারেন্ট? এটা হচ্ছে গাছের অংশের কারণে। সো এই বাবলা আমি পঁচিশ বছরের গ্যারান্টি লিখে দিব। দাম কত জানেন? মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা অনলি। এদিকে আসেন, একটু দেখান না বোর্ডটা দেখান, কত চমৎকার, কত সুপার প্রিমিয়াম হতে পারে। আবার বলছি অনেকে প্রিমিয়াম বুঝতে চান না বা বুঝতে পারেন না, অনেকে ঠকে যাচ্ছেন, কম দামে ক্যারাম বোর্ড কিনে ঠকে যাচ্ছেন। আবার বলছে এই ক্যারাম বোর্ডটা নিয়ে ঠকবে না ইনশাআল্লাহ, এতটুকু অ্যাসিওর করতে পারবো। আর ব্যাক প্রোফাইল, এটার ওজন আছে প্রায় পঁয়ষট্টি কেজি। দরকার দোকানে এসে ওজন মাইপা নিবেন, আমার এখানে দাঁড়িয়ে পালার ব্যবস্থা আছে, ওজন মাইপা নিবেন, ঠিক আছে? সো এটা কিন্তু একটা সুপার প্রিমিয়াম, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করি নাই। দোকানে এসে স্মুথনেস দেখবেন, খেলবেন, দেন হচ্ছে ক্যারাম বোর্ডটা নেবেন। এগারো হাজার পাঁচশো টাকা, দোকানে আসলে পাঁচশো টাকা সম্মান, অনলি এগারো হাজার টাকা। এগারো হাজার টাকার বিনিময়ে সুপার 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 ধামাকা ক্যারাম বোর্ডটা কিন্তু ইনশাল্লাহ আমার থেকে কালেক্ট করতে পারবেন। তো আমি কেন এই ক্যারাম বোর্ডটা সাজেস্ট করছি? Because এই ক্যারাম বোর্ডটা দেখেন আমার হাতের ওজন, আমার কিন্তু প্রায় চুরাশি কেজি ওজন।
আমি মারতেছি, আমি মারছি, এই ক্যারাম বোর্ডটা পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি হবে। আর প্লাইয়ের মধ্যে সবচেয়ে ভালো হবে। যদি কেউ ক্যারাম বোর্ড কিনে থাকেন এই জাতীয় বোর্ডটা কিনে নিয়ে যাবেন, আমি বলছি প্লাইয়ের মধ্যে নাম্বার ওয়ান হবে ইনশাল্লাহ। সো প্রাইসটা ওই থাকবে এগারো হাজার পাঁচশো। দোকান আসলে আমার তরফ থেকে কিছুটা কম রাখবো। আর খুবই সার্টিফাইড, আবার বলছি সার্টিফাইড, লিখিত গ্যারান্টি হবে, মুখের কোনো গ্যারান্টি নেই। অনেক আছে মুখে গ্যারান্টি তো শেষ, আমি কাগজে সার্টিফাইড লিখে দেবো, স্ট্যাম্প করে দিব যে এই সময়ের আগে ক্যারাম বোর্ড বাঁকা হলে, গুনে দিলে, ফাটলে চেঞ্জ, মানি ব্যাক গ্যারান্টি, আবার বলতেছি। তো এখন দেখাবো বাংলার জমিনে সবচেয়ে দামি ক্যারাম বোর্ড। বলেন ভাই দামি কি হবে ভাই? একটা সেগুন কাঠের ফার্নিচার করতে গেলে অনেক কস্টিং লাগে, কারণ সেগুন কাঠের উপর কোনো কাঠ হয় না। সো ওই সেগুন কাঠ দিয়ে আমরা এই প্রথম একটা ক্যারাম বোর্ড বানায় আনছি। সো বিষয়টা হচ্ছে এটা কিন্তু সার্টিফাইড হবে। আবার বলছি এটা অ্যাকচুয়ালি আমার নিজস্ব কোম্পানি থেকে রেডি করা, আমাদের কয়েকটা জায়গায় কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, ওখান থেকে আমরা প্রডিউস করে নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। সো বিষয়টা হচ্ছে সেগুন কাঠটা একটু জুম করে দেখান এখান থেকে। আবারও বলছি বার্নিশ না, আমি চাচ্ছি আপনার আসার আগে একটা কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন, ভাইয়ার কথার উপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কথার উপরে বিশ্বাস করে নিয়ে যাবেন। সেগুন কাঠের একবার super premium, super premium pasting ply, যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আপনি চাইলে কিন্তু পানি মেরেও দেখতে পারবেন। দোকানে এসে তাহলে ক্যারাম বোর্ডটা বিছায়া এক বালতি পানি মেরে দিন, সেই সার্টিফিকেট আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। সো এই বোর্ডটা কিন্তু, এই পেস্টিং প্লাইটা কিন্তু অন্যান্য ক্যারাম বোর্ডের সাথে মিলবে না। আর এই বোর্ডের যে গুণগত মান একটার সাথে মিলবে না। সেগুন কাঠ যেরকম হাই কোয়ালিটি, এটা বোর্ডটা ইউজ করে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। রেটটা রাখছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। সেগুন কাঠ কিন্তু ভাইয়া ওজন হবে অ্যাটলিস্ট ষাট কেজি, বাট ওজন দিয়ে তো কাঠ মাপা যায় না, বাট আমি বোঝাচ্ছি যত ওয়েট হবে ক্যারাম বোর্ডের স্থায়িত্ব, ক্যারাম বোর্ডের গুণগত মান তত ভালো হবে আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান সেগুন কাঠের ক্যারাম বোর্ড, পনেরো হাজার পাঁচশো টাকা। আবার বলছি পনেরো হাজার পাঁচশো টাকা। তবে দোকানে আসেন, আমি ভাই দোকানে আসেন, আমি আপনাকে স্পেশাল সম্মান করব। কিছু বাজেট বাড়ায় আসেন, ক্যারাম বোর্ডটা নিলে একবারে মানে আপনি যখন গেম করতে যাবেন কাস্টমার একবার খেলে আপনার দোকানে বারবার আসবে, একটু অ্যাসিওর করলাম ইনশাআল্লাহ।